এই চলো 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 চলো।
আমি ছবিটা এখনো দেখিনি, সুতরাং আমি কিচ্ছু বলতে পারবো না। তবে আমি খুব এক্সাইটেড, খুব মানে আমি খুব অদম্য কৌতূহলে দেখার জন্য উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি। আমি ছবিটা এখনো কিচ্ছু জানি না, আজকে প্রথমবার দেখব।
দিদি, সুমন সুমনদা বলার পর কতক্ষণ সময় নিয়েছিলেন রাজি হতে?
বিশেষ সময় নিইনি। প্রথমত সুমন আমাদের অনেকদিনের পারিবারিক বন্ধু, দ্বিতীয়ত সুমনের সঙ্গে আমি কাজ করেছি এর আগে, খুব ভালো সেটা অভিজ্ঞতা ছিল বসু পরিবারের কাজ করা। আর তৃতীয়ত হচ্ছে যে সুমন যখন আমাকে এসে বললেন যে যেসব জায়গায় আমি শুটিং করেছি, যেসব লোকেশনে, সেই সব লোকেশনে গিয়ে আমাকে প্রশ্ন করবেন, সাক্ষাৎকার নেবেন, তো সেই আইডিয়াটা আমার দারুণ মনটা টেনেছিল, খুব ভালো লেগেছিল যে ওটা রিভিজিট করবো আবার ওই জায়গাগুলো, সেই সেজন্য আমার খুব ভালো লেগেছিল। আমি বেশ তাড়াতাড়ি রাজি হয়ে গেছি।
দিদি, আপনার প্রিয় কলকাতাকে আবার সেইভাবে ফেরানো, যেটা খুব মানে দেখা যাবে, সেটা যদি বলেন আপনার মতো করে, আপনার দেখা।
সেটা আমার মনে হয় না এখানে আলাদা করে কিছু আছে।
স্কেল অফ থিংস বলা যায়।
হ্যাঁ, আমি তো ওইটি মানে I want to see that Suman কীভাবে ওটাকে প্রেজেন্ট করেছে, এত শুনেছি আর আগেও বলেছিল দেখার, কিন্তু হয়ে ওঠেনি। তো আজ আমি কলকাতায় ছিলাম আর ও বললো যে আজকে স্ক্রিনিংটা হচ্ছে, so I am looking forward to it, looking forward to it.
এই এক্সপেকটেশন অনেক বেশি রয়েছে, অনেক
অনেক বেশি, অনেক বেশি। রিনাদির জীবনের গল্পটাও তো অনেক ইন্টারেস্টিং, তাছাড়া সুমন ওটাকে প্রেজেন্ট করছে, so I am really looking forward.
Thank you, thank you.
দেখে আসি ছবিটা, মানে ভীষণই ইন্টারেস্টিং লাগছে, সুতরাং সেই জন্য দেখতে এসেছি। রিনাদির ভীষণ ফ্যান, সো সেই জন্য দৌড়ে দৌড়ে এসেছি, দেরি হয়ে গেছে অলরেডি। তো ছবিটা দেখে এসে বলি।
পুরোটাই মানে ওনার পুরো সত্তাটা অ্যাজ আ অভিনেত্রী, পরিচালক, পরবর্তীকালে সানন্দার এডিটর এবং তারপরে তার পলিটিক্যাল সত্তা যেটা নিয়ে এখন এত কথা হচ্ছে, পুরো সামগ্রিকভাবেই অপর্ণা সেনের মানুষ হিসেবে তুলে ধরতে চেষ্টা করেছি তার কাজের মাধ্যমে।
তোমার এক কথায় তিনি কি রাজি হয়ে গেছেন নাকি সময়?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার সঙ্গে যেই সম্পর্ক রিনাদির, সেটাতে আমার মনে হয় না, আমার সেটাতে কোনো ডাউটই ছিল না। আমি সেটা হোয়াটসঅ্যাপ করে বলি তোমার ওপর ডকুমেন্টারি করছি, and she didn't reply also. So
কি বলতে যতটা
অপর্ণা সেন ভীষণ বর্ণময় একজন চরিত্র। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের প্রজন্মের আমরা অভিনেতা পরিচালকরা তার সঙ্গে কাজ করতে পেরেছি। সহ অভিনেতা হিসেবে আমার সৌভাগ্য ঘটেছে তাকে পরিচালনা করার, এবং সবথেকে বড় সৌভাগ্য তার সাহচর্য আমরা লাভ করেছি। মানে তার তিনি যখন যে সময় কাজ করছেন সেই সময় আমরাও কাজ করছি, এই ব্যাপারটাই একটা অত্যন্ত বড় সৌভাগ্যের বিষয়। তাকে নিয়ে একটা আম, তথ্যচিত্র আরও একজন অত্যন্ত প্রিয় মানুষ বানিয়েছেন সুমনদা, যিনি আমার ভীষণই প্রিয় একজন মানুষ, প্রিয় পরিচালক, তো প্রিয় পরিচালকদের মধ্যে একজন। তো নিঃসন্দেহে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ, কেননা যেটা বললাম যে এত এত ইম্পর্ট্যান্ট একজন ফিল্ম অ্যাক্টিভিস্ট এবং ফিল্ম আর্টিস্ট, ডিরেক্টর হোক, পরিচালক হোক, অভিনেতা হোক, তাকে নিয়ে একটা কাজ তিনি নিজে দেখতে পাচ্ছেন, নিজে প্রত্যক্ষ করছেন, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না।
আস্তে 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 ভয়েস পাবো না।
Thank you.
হ্যাঁ, আ, ব্যা- সেটা তো মানে একজন এইরকম ব্যক্তিত্ব যার এতগুলো ইভলিউশন হয়েছে এবং একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে মিশে গেছে, জড়িয়ে গেছে, আহ, বিভিন্ন পর্যায়ে নিজেকে ভেঙেছেন, আবার গড়েছেন এবং প্রত্যেকটা সমান সাকসেসফুল। এটা হয়তো আরো অনেক আগে হওয়া উচিত ছিল। নিশ্চয়ই এই আর্কাইভাল ভ্যালুটার জন্য তো বাঙালি অপেক্ষা করে বসেছিল এবং বাঙালির কাছে এটা থেকে যাওয়ার মতো আহ, একটা চমৎকার আহ, ঘটনা হলো এবং এইরকম একটা সময় সেটা রিলিজ করছে। এটা শুনছি আমি হলেও জানুয়ারিতে দেখতে, দেখার সুযোগ পাবো আমরা। আর আমার কাছে তো খুব একটা ইমোশনাল অ্যাটাচমেন্টও রয়েছে, তার কারণ আমার জীবনের প্রথম যে সাকসেসফুল ছবি দিয়ে আমাকে দর্শক চেনেন সেটা হচ্ছে আহ, অপর্ণা সেনের ছবি। কাজেই আহ, লীনাদিকে অভিনন্দন এবং অনেক ভালোবাসা। আহ, চাইবো যে আরো নতুন নতুন ভাবে উনি নিজেকে এক্সপ্লোর করে যান, যাতে আহ, দর্শক এবং আহ, মানুষ বিভিন্নভাবে ওনাকে পেতে পারে সমৃদ্ধ।
আ আমি মনে করি এটা একটা দারুণ কাজ এবং এটা অসাধারণ একটা ডকুমেন্টেশন এবং আ আ সুমন এই পদক্ষেপটা নিয়েছিল, আ সেটার জন্য আমি খুব আ মানে উৎসাহ আ ওকে দিয়েছিলাম। ইনফ্যাক্ট এই আ ছবিটার আ মানে আমার ইন্টারভিউ নিতে এসেই পুরাতনের কথা হয় এবং পরবর্তীকালে পুরাতন তৈরি হয়। সো I think এটা আমাদের জন্য একটা খুব বড় পাওয়া যে আ অপর্ণা সেন একজন ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড ডিরেক্টর, অ্যাক্ট্রেস এবং আমাদের লিভিং লেজেন্ড, তার আ, তাকে নিয়ে এরকম একটা দারুণ কাজ আমরা পাচ্ছি এবং আশা করবো এরা এর পরের কাজগুলো যেগুলো করবে সেগুলো এভাবে যেন ট্রেজার করা হয়, because উনি আমাদের কাছে একটা খুব বড় সম্পদ এবং আমি খুব প্রিভিলেজ যে আমি ওনার সাথে একটা ছবিতে কাজ করেছি, বসু পরিবার, এবং ওনার পরিচালনায় কাজ করেছি পারমিতার একদিন, যেটা আমার মনে হয় বাঙালির মনে আ, আজও একটা আ, ছবি যেটা নিয়ে মানুষ মানে বাঙালিরা গর্ব করে।
আর দিদি, সামনেই বড়দিন, তার আগে চারটে বড় ছবি চলছে, কি বলবেন?
আমি সব ছবিকে আমার শুভেচ্ছা জানালাম, কারণ প্রত্যেকটা ছবি তাদের নিজস্বতা নিয়ে আসছে এবং প্রত্যেকটা পরিচালককে এবং তাদের আ, পুরো প্রোডাকশন হাউসকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। বাংলা ছবি ভালো করে চলুক, বেশি করে চলুক, মানুষ দেখুক, এটাই চাই।